হ্যালো, গ্লোবাল ভিলেজ একাডেমির পক্ষ থেকে জাপানিজ ভাষার ইনস্ট্রাক্টর আমি মোহাম্মদ মাহিম আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে অতি আনন্দের সাথে আপনাদের সামনে হাজির হলাম। মহান মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারী উপলক্ষে আমরা পঞ্চাশ পার্সেন্ট বিশেষ ছাড়ে জাপানিজ ভাষার কোর্স অফার করছি। সাধারণ সময়ে কোর্সটির মূল্য বিশ হাজার টাকা, কিন্তু একুশে ফেব্রুয়ারী উপলক্ষে কোর্সটির মূল্য মাত্র দশ হাজার টাকা। এই অফারটি আঠাশে ফেব্রুয়ারী পর্যন্ত চালু থাকবে। এছাড়াও কোর্স ফি দুই কিস্তিতে পে করতে পারবেন। আরও থাকছে সম্পূর্ণ বিনামূল্যে জাপানিজ কোর্সের এক সেট বই, সাথে তো কোর্স ম্যাটেরিয়াল থাকছেই। এছাড়াও থাকছে জাপানে জাপানিজ ভাষা স্কুলে কিংবা চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে বিশেষ ক্লাস ও গাইডলাইন। তাই আর দেরি না করে এই অফারটি মিস করবেন না। আজই আমাদের লিঙ্কে ক্লিক করে আমাদের কোর্সটি গ্রহণ করুন এবং আপনার উন্নত ভবিষ্যৎ গড়ে তুলুন। শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে জাপানিজ ভাষার ক্লাসে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।